নমস্কার, আমি মিঠু, শুরু করছি নজরে রাজ্য।
কানের মেশিনের বিশ্বস্ত প্রতিষ্ঠান Auditon speech and hearing clinic. কানে শুনতে না পাওয়া বা শুনতে সমস্যা, তোতলা বা অস্পষ্ট কথা, জন্ম থেকে কথা বলতে না পারা, অল্প বুদ্ধি, কথা ও কানের যে কোনো সমস্যার সঠিক সমাধান অডিটন। অভিজ্ঞ চিকিৎসকদের পরিষেবার সাথে পাবেন কানে শোনার পরীক্ষা ও যন্ত্র, কান ও গলার ছবি, স্পিচ থেরাপি, ওএই, বেরা, A S S R, E N G, V N G, E C G, vestibular, psychological পরীক্ষা ও কাউন্সিলিং। বিশদে জানতে যোগাযোগ করুন।
মহালয়ার রাতেই শুরু প্যান্ডেল হপিং, উপচে পড়া ভিড় শ্রীভূমিতে। মণ্ডপের বাইরে লম্বা লাইনে আট থেকে আশি সকলেই সারিবদ্ধভাবে মণ্ডপে ঢুকে প্রতিমা দর্শন করছেন তারা। এবার পুজোয় আরো ভিড় বাড়বে। তুলনামূলক ফাঁকায় পুজো দেখতেই মহালয়ার রাতেই ঠাকুর দেখে নিচ্ছে বলেই দাবি দর্শনার্থীদের। কলকাতার বিখ্যাত পুজো মণ্ডপগুলির মধ্যে অন্যতম শ্রীভূমি স্পোর্টিং ক্লাব। লেক টাউনের এই পুজো এবার বাহান্ন বছরে পদার্পণ করলো। এবার তিরুপতি বালাজি মন্দিরের আদলে সেজেছে শ্রীভূমি শ্রীভূমির মণ্ডপ। ঘরে বাইরে প্রবল চাপের মুখে পড়ে কর্মবিরতি প্রত্যাহার করে কাজে ফিরতে চাইছেন জুনিয়র ডাক্তাররা। বুধবার ধর্মতলায় সমাবেশে জুনিয়র ডাক্তার ও প্রবীণ চিকিৎসকদের বক্তব্য থেকে স্পষ্টই এই ইঙ্গিত মিলেছে। বৃহস্পতিবার দুপুরে বৈঠক বৈঠকে বসতে চলেছে সিনিয়র ও জুনিয়র ডাক্তাররা। জনসাধারণের মনোভাব বুঝে তারা সকলে কর্মবিরতি তুলে নেওয়ার পক্ষেই মত দেন। জেলায় মেডিকেল কলেজগুলি এই দফায় কার্যত কর্মবিরতিতে যোগ দেয়নি। ফের মা হচ্ছেন টলিউড অভিনেত্রী কোয়েল মল্লিক। বৃহস্পতিবার সকাল সকাল সোশ্যাল মিডিয়ায় সুখবর শেয়ার করলেন কোয়েল নিজেই। এদিন কোয়েল তার সোশ্যাল মিডিয়ায় একটি ছবি পোস্ট করেন, যেখানে দেখা গেল স্বামী প্রযোজক নিশপাল সিং ও ছেলে কবিরকে সঙ্গে নিয়ে বসে রয়েছেন এই অভিনেত্রী। সেই ছবি পোস্ট করেই কোয়েল লিখলেন, সবার সঙ্গে একটি সুখবর ভাগ করে নিচ্ছি, আমাদের পরিবার আরো বড় হচ্ছে, কবির শীঘ্রই বড় দাদার দায়িত্ব পেতে চলেছে। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকে নজরে রাজ্য। আপনারা দেখছেন টিভি টোয়েন্টি ফোর বাংলা, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।